আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে পরে সৈয়দুল মুরসালিন রহমাতুল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে বিশ্বজগতে কিছুই হতো না, সেই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আলোচনা করব যে জলসা মাহফিলে বক্তারা কেন টাকা আগামী চেয়ে নেয়, বা প্রত্যেকটা বক্তা জালসার কমিটির কাছে কেন বলে যাকে ফোনপে মেরে দিতে হবে, এবং কেনই বা বলে যে অগ্রিম টাকা দিতে হবে। এই সম্পর্কে আমি বলবো। অনেকে আবার বলে যে বক্তারা কেন টাকা মানে কি নেবে, ওরা কি করে, টাকা নিয়ে কি করে, অনেকে অনেক রকমের প্রশ্ন হয়। তো আমি এক নম্বর কথা বলবো যে বক্তারা টাকা অগ্রিম টাকা চেয়ে নেয়, এ কারণটা হলো কিছু কমিটির দোষের কারণে। আবার কিছু কিছু এলাকার মধ্যে দেখতে পাওয়া যায় কমিটিদের যা ব্যবহার, তাদের যে চিন্তা ভাবনা, সেই দিক দিয়ে বক্তারা টাকা আগামী চেয়ে নেয়। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। একজন বক্তা সে বলছিল যে জলসা মাহফিল করে টাকা নেওয়াটা জায়েজ নয়। তো ওই বক্তাকে একদিন কমিটিরা ফোন করে বলেছিল যে হুজুর আপনাদের এখানে বড় জালসা, আর সে জালসে বাংলাদেশে একটা বক্তা আসার কথা ছিল, তো বাংলাদেশে বক্তা মানে আসেনি, তো জালসাটা মার হয়ে যাবে, তা আপনি এই জালসা মাহফিলে একটু আসুন, একটু আপনি যদি কিছু সময় দিতেন তাহলে খুবই ভালো হতো। তো ওই বক্তাটা আপনার কি করলেন, ওই বক্তাটা গাড়ি ভাড়া করলেন দু হাজার টাকা দিয়ে, এসে জালসাটা করে দিলেন। জালসা করে দেওয়ার পরে দেখা যাচ্ছে জালসাটা হয়ে যাওয়ার পরে দেখতে পাওয়া যায় তাকে দশ টাকার নোট দুটো বান্ডিল দেওয়া হয়েছে। ওই বক্তা কিছুই মানে বলেনি, গুনতিও করেনি। মাঝ রাস্তায় গিয়ে যখন গুনাগুনি করছে তখন দেখতে পাওয়া যাচ্ছে যে তাকে টাকা দিয়েছে আঠেরোশো টাকা। তাহলে দু হাজার টাকায় গাড়ি ভাড়া দিয়েছে কত? আঠেরোশো টাকা। তাহলে বক্তার ঘর থেকে কত লাগবে? দুশো টাকা। এই জন্য ওই বক্তা বলছে যে আমি আর কোনোদিন বলবো না যে জালসা মাহফিল করে টাকা নেওয়া জায়েজ নয়, কারণ সে শিক্ষা পেয়ে গেল। এবার আসুন যে বক্তারা কেন টাকা আগামী চেয়ে নেয়, ফোন পে মেরে নেয়। তার কারণ হলো, এক নম্বর কারণ আমি এখানে প্রকাশ করব বা বলবো, সে কারণটা হলো অনেক জায়গায় যখন জালসা করতে যায় অনেক বক্তা যখন বলে দশ হাজার বিশ হাজার নিব, তো কমিটিরা বলে ঠিক আছে দেব, অসুবিধা নেই। তো বক্তাকে দাওয়াত করা হলো, দাওয়াত করার পরে দেখা যাচ্ছে ওই বক্তার সঙ্গে জালসা হলো, হওয়ার পরে টাকা দেওয়ার টাইমে হয়তো বারো হাজার কি পনেরো হাজার দেওয়া ছিল, সে জায়গায় টাকা হয়তো দশ হাজার টাকা এনে দিচ্ছে, পাঁচ হাজার টাকা দিচ্ছে না। তো এত বলার পরে যে এরকম হুজুর আপনি জালসা মাহফিল করছেন, আমরা টাকা তুলতে পারিনি, তো আপনি এই দশ হাজারই নেন। তাহলে কি বললো পনেরোই আর দিচ্ছে দশ। এই কারণের জন্য বক্তা সাহেবেরা আগামী টাকা ফোন পে মেরে নেয়। বুঝতে পারলেন কথা? তৃতীয় নম্বর কারণ হলো বসিরহাটে একজন আলেম ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনা মতপথ অনুযায়ী চলেন একজন বক্তা মাওলানা আব্দুল আব্দুল্লাহিল মারুফ সাহেব, তিনি একটা জালসা মাহফিলে গিয়েছিলেন। সেই জালসা মাহফিলে গিয়ে জালসা করার পরে তিনাকে টাকা দেওয়া হয়েছিল, সেই টাকায় অধিক পরিমাণ টাকা ছিল জাল টাকা। তাহলে একটা চিন্তা করুন যে আব্দুল্লাহিল মারুফ সাহেবকে নিয়ে যে গ্রামে জালসাটা হলো আর ওই আলেমটাকে জাল টাকা দিল। এবার যারা বলছেন যে জালসার টাকা নেওয়া হারাম, তাদেরকে বলবো যে জাল টাকা দিল, এই টাকাটা বক্তা সাহেবকে দিল বলে দিয়েছে, এটা কি দেওয়া ঠিক হয়েছে? ওই জালসা যারা করলো ওই জালসা কি দোয়া কি কবুল হবে? ওই জালসাটা যে মানে করলো ওই জালসাটা বেকার হলো কিনা আপনার কমেন্ট বক্সে লিখবেন।
তাহলে বক্তাকে এনে জাল টাকা দিয়ে জালসা মহফিল করছো, এরকম মুসলমান তাহলে কত রকমের কি করতে পারে বা চিন্তা করুন। তাই আব্দুল্লাহিল মারুফ সিদ্দিকী সাহেব বলছিলেন, আব্দুল্লাহিল মারুফ সাহেব বলছিলেন যে তিনি বলছিলেন যে এইগুলো অন্যায় মানে কি করা হয়, বক্তাদের সঙ্গে জুলুম করা হয়, তাই এই কারণের জন্য বক্তারা আগে ফোনপে টাকা এই কারণের জন্য মেরে নেয়। আর দেখবেন কিছু কিছু বক্তা যারা আছে তারা জালসার যে টাকা নেয়, অনেকের ব্যক্তিগতভাবে মাদ্রাসা রয়েছে, তাহলে মাদ্রাসায় তারা টাকা দেয় এবং তারা মসজিদেও কিছু মানে যেখানে নির্মাণ হয় সেখানেও দেয়। তো বক্তা সাহেব যারা প্রকৃতি যারা বক্তা সাহেব তারা কখনো জালসার টাকা দিয়ে তারা ধনী হয় না, কারণ তাদের অনেক কিছু কাজ তারা করে। তো আশা রাখছি যারা এই কাজগুলো করেছেন আব্দুল্লাহিল মারুফ সাহেবের সঙ্গে জাল টাকা দিয়েছেন, যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে এই কাজটা উচিত হয়নি যে গ্রামে জালসাটা হয়েছে। তা যদি ভিডিওটা যদি শুনতে পান বা কেউ যদি শেয়ার করেন ওই গ্রামের মধ্যে যদি যায় ভিডিওটা, তা আমি বলবো যে জাল টাকা দিয়েছে সেই টাকাগুলো পুনরায় আব্দুল্লাহিল মারুফ সাহেবকে পুনরায় দেওয়াটা উচিত বলে আমি মনে করি। এবং বক্তাদের সঙ্গে এরকম বিয়াদবি না করাটা উচিত। যারা বলছে, যে সমস্ত আহলে হাদিস মাযহাবিরা বলছে জালসায় টাকা দেওয়া জায়েজ নয়, ওই সমস্ত বক্তাদেরকে শিক্ষা আপনারা দেন। কারণ তারা বলছে ঈদে মিলাদুন্নবী করা যাবে না, মিলাদ করা যাবে না, মানে কি যে এখানে মানুষ মরে গেলে চল্লিশা করা যাবে না, যে সমস্ত ফতোয়া দিচ্ছে তারা যে জালসা যে মানে তারা তো মাদ্রাসায় জালসা করে, তারা তো মাদ্রাসায় গরুকে জালসা করে, মাদ্রাসার জন্য আদায় করে, তাহলে তাদের ওই জালসাটা জায়েজ আছে কোন কিতাবে? তাদেরকে প্রশ্ন করুন। গরু কেটে মানে কি যে জালসা দিলাম তো আদায় করতে হবে, বা মানে কি ফোন পে মানে মোবাইলের মাধ্যমে মানে কি যে আদায় করতে হবে, দেখো মসজিদ করছি মাদ্রাসা করছি দে আমাকে, আবার মুম্বাইয়ে গিয়ে আদায় করছে, ওই মুমতাজুলি আদায় করছে, এইগুলো কোন জায়গায় আছে? আল্লাহ রসুলের যুগে তো এরকম ছিল না, হাদিস কোরআনে তো এইভাবে বলা নেই কোনো জায়গায়। তাহলে এটা তো বেদাত, বেদাতের বাচ্চা বেদাত। তাহলে বেদাত কাজগুলো মুমতাজুল করছে কিভাবে আমার মাথায় আসে না। তবে প্রত্যেককে বলবো যে যে মুমতাজুল যেগুলো বেদাত বলে, সুন্নি জামাতের যে কাজগুলো করে সেগুলো বেদাত, আর ও যে কাজগুলি করে সেগুলো কি করে যায় যেতে পারে? তাহলে জালসা মাহফিলে সাহাবাদের নাম করে আদায় করা, এবং গরু কেটে জালসা দিচ্ছে, এবার মানে কি যে সুন্নিদের বিরুদ্ধে মানে গিল্লা গিবত করছে, কোন হাদিস আছে? এবং মুম্বাইয়ে গিয়ে আদায় করে ভিডিও করে ছেড়ে দিচ্ছে, কোন হাদিস আছে? একটা মাদ্রাসা করছে, মাদ্রাসার জন্য ভিডিও করে আদায় করছে, কোন হাদিস কোরআন আছে? এইগুলো ওই বাতিল ফেরকাদের কাছে আপনারা দলিল চান যে সুন্নি জামাতের বিরুদ্ধে লাগছে, তো তোমরা যে কাজগুলো করছো এগুলো কোন হাদিস আছে? প্রত্যেকটা গ্রামে গ্রামে মাইক নিয়ে গাড়িতে করে আদায় করবে, কোন হাদিস আছে? দলিল চান, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তোমরা প্রত্যেককে আমি অনুরোধ করব, যে গ্রামে বক্তা জালসা দেবেন বক্তাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিকভাবে চলা তৌফিক দান করেন। আল্লাহুম্মা।